হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel Joyitasagar again. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আর আমিও মোটামুটি ভালো আছি। দেখো আমার জ্বর শুতে উঠে গেছে অলরেডি। তো এখন বাজে হচ্ছে প্রায় সাতটা, এই ষোলো সতেরো বাজে। তো একটু আগে আমি উঠলাম ঘুম থেকে। এখানে সাতটা থেকে আটটা অবধি জল আসে, সবারই ট্যাঙ্কিতে জল তুলে নিতে লাগে, আর যাদের ট্যাঙ্কি নেই তাদের এক্সট্রাভাবে জল তুলে রাখতে লাগে। আবার বিকালবেলা ওই পাঁচটা থেকে ছটা আসবে। তো এইটুকুই জল, আর জল নেই এখানে। আর কালকে আমি ব্লগ ভিডিও মানে শেয়ার করিনি কালকে। আজকে হচ্ছে সোমবার, কালকে রবিবার ছিল, আজকে সোমবার। তো রবিবারের ভিডিও আর শ্যুট করি নেই, কারণ অনেক পরিশ্রম হয়ে যাচ্ছিল, তার জন্যেই আজকে ভাবলাম সোমবার। আর আজকে থেকে তোমাদের দাদাভাইয়ের হচ্ছে ছুটি শেষ, মানে আজকে থেকে জয়েন করবে। তো ভাবলাম চলো কিভাবে মানে কিভাবে আর কি সংসার করছি আজকে থেকে সেটাই তোমাদের সাথে শেয়ার করব। হ্যাঁ, তো ওর ডিউটি আছে, দশটার দিকে যাবে আর কি। তো চলো সকাল থেকে কি কি করি না করি আজকে সব কিছু তোমাদের সাথে শেয়ার করব, তোমরা ভিডিওটা কিন্তু কন্টিনিউ দেখতে থাকবে।
আমি কিন্তু শ্বশুরবাড়িতে বাসি কাজ করতাম না, তোমরা জানোই যে আমার শ্বশুর শাশুড়ি মা ওরা সাড়ে চারটা পাঁচটার দিকে উঠে পড়তো। উঠে কিন্তু আমার শাশুড়ি মা বাড়ির বাসি কাজ টাজ করতো, শ্বশুরমশাই গরু টরু বের করতো, তারপর দুজনে হাঁটতে যেত। ওরা যখন আসতো ছটা সাড়ে ছটার মধ্যে, তখন কিন্তু আমি প্রায় সাতটার আগেই ঘুম থেকে উঠতাম। হ্যাঁ, তো এখানে এসেই নিজেকে বাসি কাজ করতে লাগে, সকালবেলা ঘর ঝাড় দেওয়া, তারপরে রাতের যে কয়টা বাসন থাকে আর কি সেগুলো মাজা। কি বলতো, দুজনের সংসার কিন্তু এখানে মনে হয় চার পাঁচজনের সংসার এরকম হয়ে যাচ্ছে। মানে সত্যি কথা বলতে খুব মানিয়ে নিতে অসুবিধা হচ্ছে। আর এত ঠান্ডা এখানে, আমার তো সর্দির প্রবলেম, নাক বন্ধ হয়ে যাচ্ছে। আর তার সাথে আমার হাতের অবস্থা তোমরা যদি দেখো এখন, মানে কেমন হাত নিয়ে এসেছি, আর এখন পুরো সব হাত ফাইটে একদম অবস্থা শেষ। তোমরা তো জানো যে আমার চর্ম রোগ আছে আর কি, তো বেশি কাজ করলে অবস্থা শেষ হয়।
সো বন্ধুরা, আমি ফ্রেশ ট্রেশ হয়ে নিয়েছি, আর সাথে দেখো এখানে গরম জল বসাই দিছি, কারণ আমার প্রচুর সর্দি, মানে প্রচুর মানে কি বলবো অবস্থা খারাপ। তো ভাবছি কিছুদিন সকালবেলা করে গরম জল খাবো, আর এমনি টাইম নর্মাল জল খাবো। হ্যাঁ, আর এই দেখো কি অবস্থা, জীবনে পিছু ছাড়বে না কি বলি আর। আর চলো তোমাদের দাদাভাইকে এখন তুলি, ঘরের অবস্থা খুব খারাপ, আজকে সব কিছু গোছাবো ভাবছি। হ্যাঁ, তো ঘরের অবস্থা খুবই খারাপ। ওই এই দেখো, ওই ওটো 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 ওটো, দেখো না অনেক শয়তান চড়, ওই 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 ওঠ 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 ওঠো।
আটটা বাজে, ওঠো ওঠো, আটটা বাজে ওঠো।
হুম হুম
আর ঘরের লাইটটা একটু হয়তো চেঞ্জ করবো কয়েকদিন পরে, তোমরা একটু এই কয়েকদিন অ্যাডজাস্ট করো, কারণ লাইট একটু কমই আছে। এই দেখো আমার বরের মুখটা, আমি ঘরের লাইট চেঞ্জ করবো,
হুম তুমি কি কি না করবা, সবই করবা তুমি।
ঘরের লাইটটা চেঞ্জ করবো। হ্যাঁ একটু কম দেখা যায় তো তোমরা একটু অ্যাডজাস্ট করো কিছুদিন, তো কম দেখা যায় তুমি জানো না তাই।
কিভাবে কম দেখা যায়?
হ্যাঁ একটু তোমরা অ্যাডজাস্ট করো, আস্তে আস্তে মানে চেঞ্জ করবো আর কি সব কিছু। সকাল সকাল নিয়ে পড়েছি আমি এক গ্লাস, এখানে আধা কেজি এগুলো গ্লাস আনছি বাড়ি থেকে, এক গ্লাস গরম জল। আর এইদিকে দেখো তোমার দাদা ভাই তোমাদের কি করতেছে, যেহেতু ওর আজকে থেকে ডিউটি শুরু, সেহেতু ওর এখন পুরো দাড়ি শেভিং করতে লাগবে, এখন আর দাড়ি রাখা যাবে না, তার জন্যই সকাল সকাল দাড়ি শেভিং করতে লেগে পড়েছে। হুম, আর জলটা গন্ধ করে গো, প্লাস্টিক প্লাস্টিক মাইরি বিদ্যে করতেছি সি
প্লাস্টিকই আছে যে অনেকদিন কয়েকদিন থেকে চেঞ্জ করে দিও। এইটা এই জল এই কোনটা ঠান্ডা জল মিশ খাও।
ওটা। আমার বর কি করছে, নিজে নিজে চা করলো, লাল চা। এখানে আমরা জুদে হয়েছি দুইজনে, উইয়েরটা উইয়ে রান্দি খায় আর আমারটা আমি রান্দি খাই। হ্যাঁ উইয়ে নিজে চা করলো, গরম জল করলো, গরম জল না সরি। আর ওই যে দেখো মানে একটা কৌটাতে একটু ইয়ে ছিল চানাচুর, ওইটাতে মুড়ি নিল। হুম, এখন ও হচ্ছে খাবে। ভাবো কোয়ার্টারে নিয়ে আসিয়ে আমাকে আলাদা করে দিল, তাহলে না আমি শ্বশুর বাড়িতে আলাদা আলাদা থাকিয়ে খাইতে পারতাম, তাই না? হ্যাঁ কি দরকার আছে আমাকে কোয়ার্টারে নিয়ে এসে এই যে আলাদা করে দেওয়া? হুম, তাহলে ঠিক আছে, কি করা যাবে আর, তাই না? ও তো একটু পরে ডিউটি চলে যাবে খাওয়া দাওয়া করিয়া, আমি আমি দুপুরের রান্না নিজে রান্না করে খাবো, ওর জন্য রাখবো না। হুম, তাই না? হুম হুম
এগুলো কি মুড়ির জন্য রাখছেন নাকি?
হুম হুম হুম।
ওগুলোর জন্য আমি জানি।
অনেকেই দেখলাম অনেক রকমের তোমরা মন্তব্য করেছো ব্লগে। তো প্রথম একটা জিনিস আমার খুব খারাপ লাগলো যে আমার কথা বলার ইয়ে নিয়ে অনেকের অনেক প্রবলেম, মানে আমার কথা বলাটাকে আবার ঠিক করতে বলতেছে। হ্যাঁ মানে বাজেভাবে আমি নাকি কথা বলি, হ্যাঁ কথার কিছু বুঝতেই পারে না। তো দেখো আমি রাজবংশী, তোমরা অনেকেই জানো। তো রাজবংশী ভাষায় আমি ভিডিওগুলো বানাই না, আমি নর্মাল ইয়াতেই বানাই। তো মাঝে মাঝে রাজবংশী যেহেতু বাড়িতে কথাবার্তা বলি, আর আমার বরের সাথেও মাঝে মাঝে রাজবংশী ভাষায় কথাবার্তা বলি, তো হয়ে যায় ওরকম একটা। হ্যাঁ তো আমি এরকমভাবেই কথা বলবো, যদি তোমার কারো দেখির ইচ্ছে হয় দেখবেন, না ইচ্ছে হয় দেখবেন না। হ্যাঁ তো মোট কথা হচ্ছে এটাই, আমি যেমনভাবে কথা বলতে পারি আমি সেভাবেই কথা বলবো। আর দ্বিতীয়ত হচ্ছে আমি এতটাও স্মার্ট না, সে যেটা আমি তোমাদের বলি, ভাই আমি গ্রামের মেয়ে, গ্রামের মতন করে চলি। আর মানুষ আমাকে অনেক ঠকায়, ঠকে ঠকে শিক্ষা নেই, নেওয়ার পরে পরে আর কি এখন একটু একটু জীবন চলার মতন করছি, একটু চালাক হওয়ার চেষ্টা করছি। তোমাদের দাদাভাইও বলছে যে মানুষ তোমাকে এত ঠকায়, মানে পদে পদে আমাকে মানুষ ঠকায়, কিন্তু একটাই কথা, যারাই ঠকাক না কেন, একটা সাধারণ মানুষকে একটা মানে মানে আমি বলে না, যে কোনো আর কি, যার মন পরিষ্কার তাকে যদি তোমরা ঠকাও, সেই যে ঠকাবে তা সে তার কিন্তু সেই দাম কিন্তু দিতে লাগবে। এই কথাটা তোমরা একদম মনে রাখবে। হুম, এই হচ্ছে ব্যাপার। তো এই যে কাল তো আমরা এই জায়গাটা পরিষ্কার করেছি, আর তোমাদের দাদাভাই যেহেতু আজকে থেকে ডিউটি জয়েন করবে, সেহেতু বারোটার আগে গেলেই কিন্তু হবে। আর ওকে বললাম যে চলো পিছনটা আমরা, যেমন ওই পাশে দিদিটা কত সুন্দর শাকসবজি ইয়ে করছে, আমরাও মানে বীজগুলো মানে বয়ে দিই আর কি। আর শ্বশুরমশাই কিন্তু অনেক কয় ধরনের আর কি আমাদের বীজ দিছে, তো দুজনে সেগুলোই আর কি বয়ে দিলাম।
আর কিন্তু একটু পরেই ডিউটি চলে যাবে। আর এইদিকে আমি এসেছি, তোমাদেরকে দেখাইতেছি। কে রে আমার ইয়ে কই গেল? ও কালকে ভাবতে পারবে না তোমরা, মানে এতগুলো আমি চাইছি, দুই বেলা ভাত খায়াও, তিন বেলা তোমাদের দাদাভাই তো কালকে তিন বেলা ভাত খাইছি, আমি দুই বেলা খাইছি, আমি তো মানে খাওয়া এখন কন্ট্রোল করতে লাগবে। এই দেখো এতগুলো ভাত এখনও বেঁচে গেছে। তো তোমাদের দাদাভাই সকালবেলা ডিউটি যাবে, ও আবার দেড়টার দিকে আসবে, সকাল দশটার দিকে যায়, দেড়টার দিকে ধরো আসবে। এখন হচ্ছে মানে ওর দিলে তো অন্য কিছু করে দেওয়াই যায় তাই না, টিফিন, কিন্তু আমি বলতেছি ভাতগুলো নষ্ট হবে, আর তোমাদের দাদাভাই আবার নষ্ট করা জিনিস পছন্দ করে না, তো বললো যে ওটা ডিম দিয়ে আর কি ভেজে দাও, ভেজে দাও। তো তার জন্যই ভাবলাম চলো উপরে ডিম, এই যে কালকে তোমাদের দাদাভাই ডিমের পাতা আনছে, পুরো এক পাতা, আমার তো ডিম খাওয়া নাই। হুম, তো কালকেও একটা দিছিলাম রাত্রেবেলা, ওই ডিম ডিম দিয়ে ভাত ভেজে দিছিলাম, আর যেটুকু ভাত আছে ওইটুকু ডিম দিয়ে ভেজে দিব। আর এই যে দেখো আমার বরমশাই কি করছে এখন, পোছা লাগাচ্ছে।
হুম
হুম, মানে কি বলি আর, অনেক কাজে হেল্প করতেছে, নতুন নতুন তো, দুদিন পরে যে কি হয় কি রূপ দেখায় ভগবানই জানে,
হুম মানুষ জানে,
মানুষ কি জানে। ও মানুষ আমাকে তিন বছর থেকে দেখতেছে তাই না, বিয়ের এক বছর আগে থেকে ভিডিও বানাই, তারপর বিয়ের দু বছর পার হইলো, তিন বছর থেকে দেখতেছে, মানুষ জানে যে আমি কেমন।
জানে যে হ্যাঁ তিন রাস্তায় দেখতেছি। হুম
তো এই যে ও দিতেছে, ইয়ে করতেছে, পরিষ্কার করতেছে সবকিছু। দেখো খাইতে দিছি, ওই যে বললাম না ডিমের ঝুরি ভাজা দিয়া ভাত আর শাক আলু আর সাথে একটু জল।
হুম
এখন বাজে হচ্ছে প্রায় সাড়ে বারোটা, আর তোমাদের দাদাভাই আসবে দেড়টার দিকে। তো সব কিছু রান্না বান্না রেডি, আমি স্নান টান করে নিয়েছি। আর এই যে ঠাকুর, ও সকালবেলা মানে ধূপ দিয়ে গেছে, তো ঠাকুরের আমাদের ইয়েটা একটু পারতে লাগবে, মানে ঠাকুরটা কোথায় বসাবো না বসাবো সেটা দেখতে লাগবে আর কি। তো এই যে দেখো একটা শাড়ি পরে নিয়েছি আমি, আর এটা তো কিনেছি অনেকদিন আগেই, তোমরা জানো, সুতি শাড়ি একটা কালো কালারের। আর শাড়িগুলো তো তাড়াতাড়ি শেষ করতে লাগবে তাই না, তাহলে তো নতুন শাড়ি কিনতে লাগবে, মানে কিনতে পারবো, না হলে তোমাদের দাদাভাই কী বলবো তো, এই তোমার নতুন শাড়িগুলো আছে, এই যে নতুন শাড়িগুলো, হ্যাঁ তুমি আবার শাড়ি কিনতে চাইতেছো। আর তোমরা তো জানোই আমার শাড়ি পর পরতে আর শাড়ি কিনতে মানে এত ভালো লাগে মানে ভাবতে পারবে না। মানে শাড়ি কেনার থেকে তো পরতে ভালো লাগে, কিনলে তো টাকা বেশি খরচ হয়, তো শাড়ি পরতে ভীষণ ভালো লাগে।
যেহেতু তোমাদের দাদাভাই হচ্ছে আজকে ডিউটি জয়েন করতে গেছে, ও কিন্তু জয়েন করে চলে এসেছে, মানে বেশি আজকে কাজ বাজ নেই, বিকেলে একটু যাবে, আর পরের দিন থেকে একদম ফাইনালভাবে ডিউটি শুরু। তো দেখো অনেক জামা কাপড় আমি আজকে ধুয়ে দিয়েছিলাম, তো এগুলো সব এখন তোমাদের দাদাভাই বসে টুকটুক করে গোছাচ্ছে। সত্যি কথা বলতে ও অনেক হেল্প করে আমাকে, যেহেতু আমি ভিডিও টুকটাক কাজ করি, আর আমার কিন্তু শ্বশুরবাড়িতেও কিন্তু আমার শাশুড়ি মা শ্বশুরমশাই খুবই হেল্প করতো, তার জন্যই তোমাদের সাথে আমি এত ভালো ভালো ভিডিও শেয়ার করতে পারতাম। নাহলে এত কাজ করে ভিডিও করা কোনোদিনও সম্ভব না। বাড়িতে থাকতেও হ্যাঁ কাজ করি এটা সত্য, কিন্তু আমি অনেক কাজ করি না। আজকে কিন্তু আমি করেছিলাম হচ্ছে বাঁধাকপির সবজি আর হচ্ছে ফুলকপির ঝোল সয়াবিন দিয়ে। এখানে যেন সবজিই পাওয়া যায় না, বাঁধাকপি ফুলকপি আর পাওয়া যায় শাক টুকটাক, আর বেগুন, আর হচ্ছে তোমার মিষ্টি কুমড়ো ছোট্ট ছোট্ট, বাস এইটুকুই। লঙ্কা পেঁয়াজ মরিচ রসুন এইটুকুই পাওয়া যায়। আর ক্যাপসিকাম পাওয়া যায়, ওটা হচ্ছে এরা এদিকে হচ্ছে ভাজা মানে চপ করে খায়। আর তেমন সবজির মধ্যে কিচ্ছু পাওয়া যায় না।
সো বন্ধুরা আমি গিয়েছিলাম একটু, এখানেই ক্যান্টিন আছে ভিতরেই, তো সেই ক্যান্টিনে হুম তোমাদের দাদাভাই গেছে ডিউটিতে, ও কার্ড দিয়ে গেছে, বলছে যে এর আগের দিন যেদিন আসছিলাম না আমরা, তারপরে না দু কেজি ওখান থেকে চাল নিয়ে আসছি, চালটা তোমাদের দাদাভাই খুব ভালো লাগছে, তো একষট্টি টাকা করে দাম আর কি চালটার। তো তোমাদের দাদাভাই বলেছে যে আমি যাচ্ছি আর চালও নেই, আর কি অল্প একটু চাল আছে, যেহেতু আমরা এখন অবধি রুটি খাই নেই, তো ওই চা মানে ভাতই চলছে। তো তোমাদের দাদাভাই বলছে যে পাঁচ কেজি এনে রাখো, যদি শেষ হয়ে যায় আবার কবে চাল আনবে না আনবে। তো তার জন্যই একটা বান্ধবী আছে, তো সে বাঙালি আর কি, তো সেই বান্ধবীকে নিয়ে গেছি। ও তো এক বছর থেকে থাকে এখানে, পুরো হিন্দি টিন্দি সেই একদম কইতে পায়। তো কি বলি আর, ইস কীভাবে যে আমি কষ্টে চলতেছি, মানে যেইটুকু বাইরে যাই আর কি, মানে কিভাবে যে কষ্ট চলতেছি সেটা আমি জানি। উপর তলায় দিদি আছে, দুইটা দিদি, ওই পাশে একটা এই পাশে একটা, তাহলে তারা যদি কথা বলে, হ্যাঁ মানে কথা বলতে পারি না আমি আর কি, ওই হুম না হুম না এইটুকুই, মানে কি যে বিরক্ত লাগে তোমাদের আমি কি বলবো আর, মানে নিজের থেকে যে এত ইয়ে লাগে। আর সেই ক্যান্টিনে গেছি, আরও অনেকে আসছে আর কি, যারা হিন্দিভাষী আর কি, পুরো ওরা তো অনেকদিন থেকে মানে থাকে, পুরো একদম ঢুকতেছে নিতেছে। আমি এখন দাঁড়াই আছি, আমি খালি ওকে জিজ্ঞাসা করতেছি কি করবো এখন বলো, ভিতরে যাবো কি যাবো না, কার্ড দিব কি দিব না। হুম কার্টের নাম্বার, যে কার্টের নাম্বারটা থাকে সেটাও আমি মানে বাংলাতে কইতেছিলাম, হ্যাঁ বোঝেনি, তারপরে তো মানে ইংলিশে বললাম। নর্মাল টাইমে কিন্তু আমরা ইংলিশে বলি না, এমনি যে কোনো নাম্বার আর কি, কিন্তু দেখো এমন ভয়ে এমন ইয়েতে যে মানে বাংলাতে আর কি বের হয়ে গেছে। মানে তোমরা ভাবতে পারবে না যে আমার যে কীভাবে যে আমি দিনগুলো পার করতেছি, বলার মতন ভাষা নেই। তো বন্ধুরা এখন বাজে রাত সাড়ে আটটা, আর কি বলি আর, মানে কয়েকদিন থেকে রান্না করতেছি তাও আমার আইডিয়া পাইতেছি না, আইডিয়া পাইতেছি না যে কতগুলো রান্না করবো। দেখো ভাত সাগর কি কই আর। তো যাই হোক, আমি তো খাবো না রাতে, তোমাদের দাদাভাই খাবে। সবজি দেখো, এই যে সবজি, সবজিটা আমি যেহেতু একটু বেশি খাই তো সবজিটা থাকে না, তাও ফুলকপি সবজিটা আছে অল্প, আর বাঁধাকপি সবজি এই দেখো এতগুলো সবজি তোমাদের দাদাভাই তো খাইতে পারবে না। এখন তোমাদের দাদাভাই বলতেছে যে আমাকে ডিম দিয়ে ভাত ভাজিয়ে দাও, তাহলে খাবো, নাহলে খাবো না। হ্যাঁ, রুটি সেই পাঁচ কেজি প্যাকেট এনে রাখছি কবেই, মানে যেদিন আসি সেদিনই, তো এখনও পর্যন্ত আমাদের রুটি হইলো না। কালকে এত কম চাল নেবো না সত্যিকারে, মানে অনেক কালকে কম চাল নেবো। এই হচ্ছে আমার ব্যাপার। তোমাদের দাদাভাই কী করতেছে সেটাই তোমাদের একটু শেয়ার করি।
হুম
দেখো দেখো গাইস, আমার বর পড়াশুনো করছে।
হুম
এই দেখো কি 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 এগুলো,
কম্পিউটারের বিষয় শিখতেছি।
উয়াহ, কম্পিউটারের বিষয়ে এখন আমার বর শিখতেছে। যাই হোক পড়াশোনা করুক, আমি আমার বরের জন্য খাবার বানাই। বন্ধুরা দেখো আমার এই তো ট্যান্টানা ভাত ভাজা ডিম দিয়ে একদম সেই সুন্দর হয়ে গেছে। আর এই যে
আর বদ বদ দেখতেছি গোপাল ভাঁড়।
বড় হচ্ছে গোপাল ভাঁড় দেখি খাবে। বন্ধ করো, পরে আমি ভিডিও শেষ করবো তারপরে চালাবো। হুম, আর এই যে দেখো এখানে এই যে ওই কথা শোনে না, হুম তাতে বন্ধ করো।
হুম দাঁড়াইছে।
আর এই যে এখানে এই সবজিটা শেষ করতে হবে বরের, আর শেষ করে দিবে আমার বর, পুরো ভালো খায়,
হুম রাক্ষস। হুম খাওয়া হতো।
একদম গরম গরম। দেখো ইস, বাঁধাকপি খাবো না তা এগুলো খাও।
বাঁধাকপি তো খাবো না আমি, করলে খাবো
তো চলো আজকের ভিডিওটা আমরা এখানেই শেষ করছি। তো ভিডিওটা নষ্ট তুমি খাবা, হ্যাঁ।
বাঁধাকপিগুলো নষ্ট না করবো, কালকে রাখবো, কালকে।
তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখছি। কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যদি এরকম ভিডিও দেখতে চাও অবশ্যই কমেন্ট করবে, চেষ্টা করব ভিডিও মানে শ্যুট করার আর কি। অনেক চাপ হয় ভিডিও শ্যুট করতে। চলো আজকের মতো টাটা। আর আমার না দেখো হাত ফুলে গেছে, এই দেখো পুরো হাত ফুলে গেছে, কি যে কষ্টে আছি আমি জানি। চলো।